আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো এখানে দেখানো হচ্ছে একটা ডিজেডিসি কোম্পানির লিথিয়াম ব্যাটারি। এই লিথিয়াম ব্যাটারিগুলা মানে আমার কাছে হলো লস প্রজেক্টের মতো। তো এটা কেন বললাম, একটা লিথিয়াম একশো এম্পিয়ারের একটা ব্যাটারি কিনবেন হচ্ছে সাতাশ আঠাশ হাজার টাকা খরচ করে, আপনাকে বলা হচ্ছে দশ বছর আপনি নিশ্চিন্তে ব্যবহার করবেন। তো এই যে দশ বছর আপনি ব্যবহার করবেন এটা বলা হচ্ছে, আপনি কিনতেছেন হলো সাতাশ আঠাশ হাজার টাকা দিয়ে। তো এক্ষেত্রে যদি আপনি লিড অ্যাসিড ব্যাটারিও আপনি যদি কিনেন, তো এই জন্য আমি বলি এটা লস প্রজেক্ট। কারণ একটা সাতাশ আঠাশ হাজার টাকা দিয়ে একটা ব্যাটারি কিনে যখন আপনি দশ বছর আপনাকে বলা হচ্ছে যে আপনি এটা নিশ্চিন্তে চালাইতে পারবেন, তো এক্ষেত্রে আপনি যদি লিড অ্যাসিড ব্যাটারি আপনি কিনেন, তো সেক্ষেত্রে আপনি দশ বছর তো এমনি একটা ব্যাটারি পাঁচ বছর এমনিই চলে, দুইটা ব্যাটারিও যদি আপনি কিনেন এমনি আপনি দশ বছর চলবে। দ্বিতীয়ত আপনি দুইটা যে ব্যাটারি কিনলেন একশো এম্পিয়ার লিড অ্যাসিড ব্যাটারি, দুইটা বিক্রি করতে বিক্রি করতে গেলেও আপনি শেষে দশ হাজার টাকার মতো পাবেন। তো এই লিথিয়াম ব্যাটারি তো আপনি সেই ভ্যালুটাও পাবেন না। তো এই ক্ষেত্রে আমার কাছে এটা লস প্রজেক্ট। আর এখানে দেখেন, এটা বাংলাদেশ তো, তো কিভাবে এখানে প্রতারণা করা হচ্ছে দেখেন, কত বড় একটা ক্যাচিং দিয়ে এর ভিতরে ব্যাটারি দিছে। দেখেন কি, এই ব্যাটারিগুলা কিন্তু অরিজিনাল না। এটাই এখানে দেখেন একটা ব্যাটারি না, এখানে কয়েকটা ব্যাটারি কিন্তু একইভাবে খুলে খুলে দেখানো হচ্ছে। তো বাংলাদেশে প্রথম যখন যে ব্যাটারিগুলো আপনার আসবে সেগুলা একটু গুণগত মান সম্মান সম্পন্ন করে থাকতে পারে, কিন্তু তারপরে এটা বাংলাদেশ তো নকল কপি বিভিন্ন কিছু আপনার হবে। দেখা গেলো যে তখন আপনার পরে ওই যে ফাঁকা বাঁশ দিয়া একটু আপনার ই দিয়া দিবে। তো এরকমই বিষয় এখানে দেখানো হলো যে অর্ধেক এই ক্যাচিংটা যে করছে ব্যাটারি ক্যাচিং, এটার অর্ধেক হলো ব্যাটারি, আর তারপরেও কিন্তু এগুলো অরিজিনাল সেলের ব্যাটারি না। লিথিয়ামের যে ব্যাটারিটার সেল এখানে লেখা আছে, এই সেল কিন্তু এগুলো না। তো এই হচ্ছে বিষয়। তো আমার হিসাবে লিথিয়াম ব্যাটারি বাংলাদেশের জন্য এখনও প্রযোজ্য না, এখনও উপযুক্ত হয়ে সারে নাই। যখন বাংলাদেশের ভালো কোনো ব্র্যান্ড আপনার ভালো কোনো ব্র্যান্ড যখন লিথিয়াম ব্যাটারি আপনার নিয়ে আসবে বাজারে, তো তখনই এই লিথিয়াম ব্যাটারিগুলো আমার মনে হয় কিনা ভালো হবে। লিথিয়াম ব্যাটারি অনেকেই কিনতে চায় হলো একটু হ্যাসেল ফ্রি থাকার জন্য, যেটা হলো অ্যাসিড পানি দেওয়া লাগে, শুধু একটা এই দিকটার কারণে অনেকেই এটাকে পছন্দ করে আর কি। তাছাড়া আমার মনে হয় না আপনার আর কোনো দিক থেকে এটার কোনো ইয়া আছে আর কি। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।